আজকে আমরা অনেকদিন পরে একটা লাইভে আসলাম। রিভিউ প্লাজা থেকে সাধারণত লাইভে আসা হয় না। তো আজকে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করার জন্য আসছি। আপনাদের যাদের সন্তান আছে, আপনাদের আদরের সন্তান, তারা কার হাতে আছে, সে স্কুল শেষ করে কোথায় যাচ্ছে, কি করতেছে, এটা আপনার কিন্তু অনেক সময় খোঁজ রাখতে পারেন না, কারণ আপনাদের সময় সেভাবে হয়ে উঠতেছে না। বাট এটা কিন্তু দরকার। তাই আপনার বেবি কি সেফ হ্যান্ডে আছে কিনা এটা আপনাকে জানতে হবে। যদি আপনি না জানেন, সমস্যাটা তখন থেকেই শুরু হবে। তো সেই জন্য আমাদের একটা smartwatch আমাদের হাতে আসছে, একটা ব্র্যান্ডের, হচ্ছে Yes brand. Yes brand total এতগুলো smartwatch নিয়ে আসছে শুধুমাত্র আপনার সন্তানের সুরক্ষার কথা চিন্তা করে। এটা কিন্তু সব বাচ্চাদের জন্য করা কিডস smartwatch. এটা সব থেকে বড় সুবিধাটা হচ্ছে এই প্রত্যেকটা ওয়াচে জিপিএস কানেক্ট আছে, প্লাস সিম সাপোর্টেড। প্রত্যেকটা ওয়াচে দেখেন, এই দেখেন সিম সাপোর্ট করবে, প্লাস ক্যামেরা আছে, এখানে একটা ক্যামেরা আছে, প্রত্যেকটা সিম সাপোর্ট। এখন বাচ্চাদের আপনারা ভাবতেছেন ভাই বাচ্চাদের একটা ঘড়িতে আপনি সিম দিচ্ছেন, ক্যামেরা দিতেছেন, গেমস দিতেছেন, এখন ওরা কি পড়াশোনা বাদ দিয়ে এগুলো এগুলো নিয়ে বসে থাকবে? এটা একটা লজিক্যাল প্রশ্ন, এটার অ্যান্সারটা একটু পরে দিচ্ছি। এই ওয়াচের মূল উদ্দেশ্য হচ্ছে, আমি বলি, যখন আপনি সিম প্রবেশ করাবেন, এতে করে কি হয়, আপনি হয়তো গ্রামীণ বা আপনি হচ্ছে রবির সিম দিচ্ছেন, এয়ারটেল, হ্যাঁ, জিপি, যেটা সিম দিচ্ছেন, সিম নেটওয়ার্কের মাধ্যমে একটা কানেকশন। দুই নম্বর হচ্ছে এটাতে বিল্ট ইন জিপিএস আছে প্রত্যেকটাতে। সো এই দুইটা কানেকশন মিলে আপনার বেবি এই মুহূর্তে কোথায় আছে এটার অ্যাকুরেসি দিবে আপনাকে। আপনি ঢাকায় ঢাকার বাইরে থাকেন, আপনি বাসায় থাকেন, আপনি দেশের বাইরে থাকেন, আপনি যেখানে থাকেন পৃথিবীর, আপনার সন্তান দুই বছর থেকে বারো বছর বয়স, স্কুল থেকে অন্য কোথাও চলে গেছে কিনা, সে অন্য কোনো ফ্রেন্ডের সাথে খেলতেছে কিনা, আপনাকে না বললে অন্য কোথাও চলে গেল কিনা, আপনি ট্রেস করতে পারবেন। এক্স্যাক্টলি পিন পয়েন্ট লোকেশন, সে কোথায় আছে, কোন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কোন রাস্তার মোড় দিয়ে ঘুরতেছে, প্রত্যেকটা পিন পয়েন্ট আপনি খুঁজে বের করতে পারবেন এই স্মার্ট ওয়াচগুলোর মাধ্যমে। এই একটা ভালো দিক। দুই নম্বর ভালো দিক কি জানেন? এই প্রত্যেকটা স্মার্ট ওয়াচে ক্যামেরা আছে। একটু ক্যামেরা কোয়ালিটি আপনাকে দেখাই। আমি ক্যামেরা দিয়ে সরাসরি কথা বলি, হ্যাঁ ক্যামেরা দিয়ে কথা বলি, ঠিক আছে? এই হচ্ছে ক্যামেরা, রাইট? এই দেখেন বিল্ট ইন ক্যামেরা। এবার আপনাদের সামনে আমি ক্যামেরা নিয়ে কথা বলতেছি, ঠিক আছে? এই যে ক্লিয়ার আসছে, তাই না? আচ্ছা, গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে গিয়ে ক্যামেরা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরা থাকার কারণে আপনার সন্তানের ভালো লাগবে, সেটা হাতে পুরো থাকবে, কনফার্ম থাকেন। বাট আপনি যে কোনো মুহূর্তে যখন তখন ভিডিও কল দিতে পারবেন। সে যদি কলটা রিসিভ না করে, এই ক্যামেরা অটোমেটিক রিসিভ হয়ে যাবে এবং আপনি দেখতে পারবেন আশেপাশে এনভায়রনমেন্ট, সে কোথায় আছে, তার সাথে কে আছে, কে কি করতেছে। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ফিচার্স। দুই নাম্বার ইম্পর্ট্যান্ট ফিচার্স, আপনার সন্তান কল রিসিভ করে নেই, প্লাস এই ক্যামেরা যদি অটোমেটিক অন হয়ে যায়, সে তো দেখতে পারতেছে হ্যাঁ আমার বাবা মা মনে হয় আমাকে ফলো করতেছে।
তো এখানে আরেকটা অপশন আছে, আপনার মোবাইলে থাকবে সেটা, এই ক্যামেরা অন হবে না, ঠিক আছে? শুধুমাত্র ক্যামেরা ফিচারটা অন হবে, বাট এই সফটওয়্যারটা অন হবে না। কেউ বুঝতেও পারবে না যে ক্যামেরার মাধ্যমে আপনি দেখতেছেন আপনার সন্তানের ছবি তুলতেছেন, সে এখন কোথায় আছে, কি করতেছে, কোনো ওয়েতেই কেউ বুঝতে পারবে না। এবং আপনিও ঘরে বসে বসে স্পাই করতে পারবেন, বুঝতে পারবেন যে আপনার সন্তান এখন কোথায় আছে, সে কি করতেছে, সে কি অন্য কারোর সাথে আড্ডা দিচ্ছে কিনা বা কোনো খারাপ সঙ্গে আছে কিনা। তো এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই ফিচারটা। হ্যাঁ, তাছাড়া এখানে আরও বেশ কিছু আছে, সেটা হচ্ছে গিয়ে কলিং ফিচার, আর একটা হচ্ছে গিয়ে এসওএস। হ্যাঁ, মনে করেন আপনার আপনার বেবি রাস্তায় পড়ে গেছে বা কোনো অ্যাক্সিডেন্ট হইতেছে বা কেউ ধরছে তাকে, কিছু একটা ঘটতেছে, সেই সময় কি সে আপনাকে ফোন দিতে পারবে? আপনার মনে হয় কন্ট্যাক্ট লিস্টে বের করে আমি আমার আম্মুকে ফোন দিই, ওই তো ওয়ে থাকবে না। সে কি করবে, জাস্ট এখানে চাপ দিয়ে ধরে রাখবে, ঠিক আছে? চাপ দিয়ে ধরে রাখার মাধ্যমে আপনার মোবাইল যখন আপনি ওয়াচের সাথে কানেক্ট করে নেবেন, একবারই করতে হবে, আর লাগবে না। এবং যেটা একটা কাজ করবে করবেন, যদি না করেন তাও হবে, সমস্যা নেই। আপনার সিম যেটা ভরা থাকবে ওটাতে টাকা রাখবেন, ব্যাস। কারণ সিম দিয়ে তো সে উল্টাপাল্টা কল দিবে না, যেখান থেকে কল আসতেছে, যাকে কল দিচ্ছে সব আপনার রেকর্ড হয়ে থাকবে। আপনি চাইলে প্রি ব্লক করে রাখতে পারবেন যে এখানে এখানে কল দিতে পারবে, এখানে এখানে কল দিতে পারবে না, কাকে কল দিচ্ছে কাকে কল দিচ্ছে না ইত্যাদি। যাই হোক, সে পড়ে গেছে, কিছু একটা হয়েছে, আপনি জাস্ট আপনার বেবিকে শিখিয়ে দেবেন তুমি এখানে প্রেস করে ধরে রাখবা, সাথে সাথে আপনার মোবাইলে অ্যালার্ম চলে যাবে, কল চলে যাবে, এবং আপনি ইনস্ট্যান্টলি অ্যাকশন নিতে পারবেন যে হ্যাঁ, এভাবে করে যেহেতু কল আসছে, কিছু একটা বিপদ হয়েছে বা কোনো ইমার্জেন্সি হয়েছে, তো আমি একটা অ্যাকশন নিই, দেখি কী হয়েছে। এতে করে অ্যাটলিস্ট দেখেন, বিপদে পড়লে যত দ্রুত অ্যাক্ট করবেন তত বেশি ভালো, তাই না? এই হচ্ছে বিষয়। তো এগুলো হচ্ছে মেইন ফাংশন এই স্মার্ট ওয়াচগুলোর। তো যাই হোক, এগুলো হচ্ছে ইয়েস ব্র্যান্ড নিয়ে আসছে বাংলাদেশে এবং আমাদের techden কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা নতুন লাইভে জয়েন করেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ, বেসিক তথ্য দিয়ে। পাঁচ মিনিট হয়ে গেছে, ছয় মিনিটের মধ্যে শেষ করতে চাচ্ছিলাম, আমি দ্রুত শেষ করে দিচ্ছি। আপনারা যারা নতুন জয়েন করছেন তারা সম্পূর্ণ লাইভটা আবার নতুন করে দেখেন, মাত্র ছয় মিনিটের মতো। আশা করি খুব একটা সময় নষ্ট হবে না, বাট ভালো একটা তথ্য পাবেন। তো যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই। ইনশাআল্লাহ এগুলো ইন্ডিভিজুয়াল রিভিউ নিয়ে আমরা পরবর্তীতে আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।